Hare Krishna, cooking for krishnaতে সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব নৃসিংহ চতুর্দশী উপলক্ষে নৃসিংহদেবের প্রিয় একটি ফলের চাটনি। নৃসিংহদেবের একটি প্রিয় ফল হলো আম। কাঁচা পাকা যে কোনো রকমের আম নৃসিংহদেবকে নিবেদন করা যায়। আজকের রেসিপি নৃসিংহদেবের প্রিয় কাঁচা আমের চাটনি, যেটা খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। দুটো মাঝারি মাপের কাঁচা আম নিয়ে চাটনি তৈরির জন্য আমগুলোকে খোসা না ছাড়িয়েই লম্বা ফালি করে কেটে নেব। এবার কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার জলটা গরম হয়ে আসলে কেটে রাখা কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দেব। আমগুলোকে হলুদ জলে ভাপিয়ে নেওয়ার জন্য কাঁচা আমের যে কষ সেটাও চলে যাবে, আর কাঁচা আমের যে অতিরিক্ত টক ভাব সিদ্ধ করে জল ফেলে দেওয়ার ফলে সেই টকটাও চাটনিতে বোঝা যাবে না। আমগুলোকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করব না। তো একবার দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে নাকি। তো এখন আমগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এবার কড়াইতে আরও কিছুটা জল গরম করতে দিয়ে বড় কাপের দুই কাপ পরিমাণ চিনি দিয়ে একটা রস তৈরি করে নেব। যে পরিমাণ আম থাকবে সেই পরিমাণ রসটা বানাতে হবে। রসটা না খুব বেশি গাঢ় হবে না খুব বেশি পাতলা, মাঝারি একটা কনসিস্টেন্সিতে বানাতে হবে। তো হাত দিয়ে একবার দেখে নিতে পারেন। এবার চাটনিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য কড়াইতে গোটা জিরে আর শুকনো লঙ্কা আগে ভেজে নিচ্ছি। এবার ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে গোটা শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে দেব।
এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আমগুলো। আম সিদ্ধ করে রাখা জলটা রান্নায় কোনো কাজে লাগবে না, তাই ওটাকে ফেলে দিয়েছি। খুব ভালো করে খুন্তি দিয়ে আমগুলোকে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমগুলোকে কিছুক্ষণ কড়াইতে তেলের সাথে ভেজে নিয়েছি। এখন যে রসটা আলাদাভাবে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমগুলোকে এখন রসের সাথে ভালোভাবে ফুটিয়ে নেব যাতে আমের ভিতরে রসটা পৌঁছায়। আমগুলোকে এই জন্যই এইটি পারসেন্ট সিদ্ধ করেছিলাম যাতে রসে যখন আমটা আমি ফোটাবো তখন আম যেন গলে না যায়। অনুষ্ঠান বাড়িতে যে চাটনিটা আমরা খেয়ে থাকি সেখানে কিন্তু আমটা কোনোভাবে গলে যায় না, আমগুলো কিন্তু গোটা গোটা থাকে। চাটনি তৈরির একদম শেষ পর্যায়ে যে ভাজা মশলার গুঁড়ো বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। কাঁচা আমের চাটনি আমার একদম তৈরি হয়ে গেছে। এখন তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি।